হ্যালো ফ্রেন্ড, ফাইনালি হচ্ছে চুসি পিঠা। তো ময়দাকে মেখে ছোট ছোট পিস করে দেখতে পাচ্ছি থালার মধ্যে রাখা হচ্ছে, হাতে বাড়ছে এরা। কিভাবে চুসি পিঠা করা হয় তার নিয়ম পদ্ধতি দেখতেই পাচ্ছেন, ছোট ছোট পিস। এ খাটনি আছে প্রচুর বাবারে। এটা কি আছে, নারকেলের পুর করে রাখা হয়েছে তাই তো? আর ময়দাটাকে মেখে জাস্ট এরকম
ময়দা না, চালের গুঁড়ি মাখা,
চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে ময়দা মাখা তাই তো নাকি?
চালের গুঁড়ি ময়দা মিশিয়ে মাখা, জল করে।
ও, চালের গুঁড়ি ময়দা দিয়ে মাখা। ফাইনালি আমি ভিডিওটা করছি যদিও। আমরা দেখতে পাচ্ছি যে এরকম ভাবে করে নিয়েছে পিঠেগুলো, হাত দিয়েও ধরে দেখতে পারি একটা দুটো, এরকম ডিজাইন করে নিয়েছে চুষি পিঠা সমেত দুধ পুলি।
দুধ পুলি,
তো এখানে কি এখানে কি ফোটানো হচ্ছে?
পুলি পিঠা, জল গরম ফোটানো হচ্ছে, তো ভাপানো হবে।
জল গরম ফোটানো হচ্ছে, ভাপানো হবে বলে। পিঠেগুলোকে নিয়ে গরম জলের উপর পর্দা দিয়ে আটকিয়ে পর্দা ও পর্দা পেতেছে, দিয়ে বেঁধে দিয়েছে, আর নিচে গরম জল আছে, ওটাকে ভাপানো হচ্ছে। বাহ, ফাইনালি দেখছি এই পিঠেগুলোকে নিয়ে এরম ভাবে গরম জলের উপর, গরম জল তো ওটা, হ্যাঁ গরম জলের উপর দেখছি দিয়ে দেওয়া হয়েছে জলে ভাপাতে, মানে এটা ভাপানো হচ্ছে তো, এরপর থালা চাপা দিয়ে দাও, অনেকক্ষণ ভালো হবে। থালা চাপা দিলে বেশ ভালোই হবে।
এটা ভাপানো হয়েছে সিদ্ধ করে, এরপরে দুধ দিয়ে ফুটাতে হবে। এটা
এটা ভাপানো হয়ে গেছে তাই তো, এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছ ভাপানোর সময় তাই তো? ব্যাস ব্যাস ঠিক আছে। ফাইনালি দুধ ফুটছে,
দুধ পুলি, পুলি দুধ ফুটছে, দুধটাকে চিনি দিয়ে জাল দেওয়া হয়েছে, দিয়ে এরপরে দুধ পুলি সব দেওয়া হবে, চুষি দুধ পুলি সব মিশিয়ে দেওয়া হচ্ছে। এরপর এটা দিয়ে ফুটবে যেই নামিয়ে দেবো।
তখন রেডি তাই তো?
খাবি হেভি লাগবে।
তা এবার দুধ পুলি দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়াতে হবে, ফুটে গেলেই কমপ্লিট তাই তো বানানো?
হ্যাঁ, এটা দুধ পুলির মধ্যে দেওয়া হয়েছে দুধ পুলি। এবারে এটা ফুটবে, ফুটানোর পর এটা নামানো হয়ে যাবে, নামিয়ে এটা পরিবেশন করা হবে।
যাক কমপ্লিট ফাইনালি, এবার খেতেই পারবো, আর চিন্তা নেই। তো ফাইনালি দেখে নিলাম বন্ধুরা, দুধ পুলি শুরু হয়ে গেল বানানো আর কমপ্লিটও হয়ে গেল। তো আজ অব্দি এই ভিডিওটা এতটাই থাক।